ন্যায়ের পক্ষে থাকার নাম ইসলাম। তাহলে আজ আমি যদি বলি কেউ আমার আল্লাহ সম্বন্ধে মিথ্যা কথা বলবে, ইসলাম সম্বন্ধে মিথ্যা কথা বলবে, এর থেকে বড় অন্যায় কি আমাদের কাছে অন্য কিছু আছে? জোরে বলো। কারণ ইসলাম শব্দটা ছোট হতে পারে, যার বাংলা মানে অর্থটা হলো শান্তি, কিন্তু ব্যাপক মানে হলো সমাজে শান্তির জন্য, দুনিয়া আখিরাতে শান্তির জন্য নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে দেওয়া। নিজের কোনো ফাইসাল্লা নয়, সব ফাইসাল্লা একজনের, তিনি কে? একে বলা হয় ইসলাম। একে কি বলা হয়? ইসলাম। কথা মনে থাকবে তো নাকি? কিন্তু ওয়ার্ডের মানে কি? শান্তি। সালাম থেকে ইসলাম। এ যুবকেরা, ইসলামে যারা বিরোধী করে এদের থেকে বড় সন্ত্রাস পৃথিবীতে দ্বিতীয় কেউ আছে? ইসলামে যারা বিরোধী করে এদের মতো মানবতা বিরোধী, সমাজ বিরোধী, চোর, বাটপার, খুনি, চরিত্রহীন, সন্ত্রাস, জঙ্গি, মানবরূপী পশু পৃথিবীতে দ্বিতীয় কেউ নেই। কেননা ইসলাম তো ইনসাফের নাম। যে ইসলামের বিরোধী করে তার মানে সে ইনসাফের বিরোধী করে। শুনছেন তো নাকি? আমার অজস হচ্ছে। এক তো আমাকে শুরু করতে দেননি, বীজখান থেকে শুরু করেছি, কোন দিকে কোন চলে যাচ্ছে হুঁশই নাই আমার। কিন্তু যে কথাগুলো বলছি আমি কি ভুল বলছি? কোরআন সুন্নাহর বিরুদ্ধে বলছি? আপনাদের কারো ক্ষতি করছি? বাস, তাহলে বাকি কোন জালিমের কি হচ্ছে আমার দেখা দরকার নেই, ও দেখতেও তো আমি এসিনি। আসেন, ইসলাম মানে কি জানি? ইসলাম মানে ইনসাফের নাম, ইসলাম ইনসানিয়তের নাম, ইসলাম মানবতার নাম, ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাবার নাম, ইসলাম অসহায়কে আশ্রয় দিবার নাম, ইসলাম এতিমকে সাহারা দিবার নাম, ইসলাম বিধবাকে সম্মান করার নাম। কিন্তু আমরা দুঃখের বিষয় নিজেরা ইসলামকে নামাজ, রোজা, দাড়ি, টুপির মধ্যে বেঁধে ফেলেছি। শুনছেন নাকি? হ্যাঁ, ইসলাম নামাজের নাম, ইসলাম একত্ববাদকে মানার নাম, ইসলাম তাওহীদের উপরে বিশ্বাসের নাম, ইসলাম রিসালাতকে মানার নাম, ইসলাম রোজার নাম, ইসলাম হজের নাম, ইসলাম যাকাত দিবার নাম। কিন্তু মনে রাখবেন, এগুলো ব্যক্তি জীবনের আমল। আমি নামাজ পড়লে আমার লাভ, সমাজের কোনো লাভ নেই। আমি রোজা রাখলে আমার লাভ, সমাজের কোনো লাভ নেই। আমি দাড়ি টুপি পরলে আমার সুন্নত পালন হলো, সমাজের কোনো লাভ নেই। আমার দাড়ি দেখে সমাজের চোরের কোনো উপকার হবে না, আমার রোজা দেখে সমাজের গরিবের পেট ভরবে না, আমার নামাজে সমাজের রেপটা বন্ধ হবে না। এটা আমার ব্যক্তি জীবন কল্যাণ হবে। ইসলাম কাকে বলে? সমাজকে রেপ মুক্ত করার না, নারীদেরকে অধিকার দিবার নাম, নারীদেরকে নিরাপত্তা দিবার নাম। আরে আমার রাসূলুল্লাহ মক্কা জমিনে এসে তাওহীদের প্রচারের পর নবী আমার সর্বপ্রথম যে অন্যায়টাকে মিটিয়েছিল, ওই অন্যায়টা হলো নারীদেরকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, নারীদেরকে বাজারে বিক্রি করা হতো, নারীদেরকে নিলামে তোলা হতো, নারীদেরকে খরিদ করে নিয়ে যেয়ে তার শরীরকে শোষণ করে তাকে হত্যা করে দেওয়া হতো। আল্লাহ নবী এমন করে ইসলাম তাওহীদের প্রচারের পর এই জমিনের উপরে নবী আমার নারীদের পক্ষে দাঁড়িয়ে নারীদের দুশমনদের বিরুদ্ধে লড়াই করে পৃথিবীর জমিনে মায়ের জাত দিয়ে ঘরে রেপ থেকে, জুলুম থেকে, অত্যাচার থেকে নারীদের আল্লাহ নবী মর্যাদা দিয়ে বাঁচার রাস্তা দিয়েছে। আরো জোরে বলুন সুবহান।